দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো বন্ধুরা, পিয়ারকের ভাড়াটে গুন্ডারা দেবাকে গুলি করে মেরে দেয়। এরপর আখি দেবা দেবা বলে ডাকতে লাগে এবং কাঁদতে থাকে। এরপর আখি সবার কাছে হেল্প চাইতে থাকে, কিন্তু কেউ হেল্প করে না। এরপর এদিকে ঝিলিককে আখিকে ফোন করে বলে, কিরে দেবার সাথে কীরকম প্রেম করছিস? আখি বলে ওঠে, আমি না ঝিলিক, আমি এখন হসপিটালে যাচ্ছি। ঝিলিক বলে ওঠে, কেন হসপিটালে যাচ্ছিস? এরপর আখি বলে, ঝিলিক, দেবাকে গুলি করেছে কেউ। এটা শুনে ঝিলিক চমকে যায়। এরপর ঝিলিক গৌরবকে বলে, সব ঘটনা খুলে বলে। এরপর গৌরব চলে যাবে হসপিটালে। তখনই গৌরবের মা বলে ওঠে, কিরে কোথায় যাচ্ছিস তোরা? গৌরব বলে ওঠে, মা, দেবাকে কেউ গুলি করেছে। এরপর এই কথা শুনে পিয়ারকে দূর থেকে বলে ওঠে, ফান্টাস্টিক দেবা, দেবা শেষ, গোলার কাটা নেমে গেল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এপিসোডটি? তো প্লিজ মতামতটি কমেন্টে জানাবেন, আর নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye. দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা এপিসোডে। তবে।